কত বড় বড়।
আমি মিস করে গেছি। মাছ লাফালাফি পারতেছে, টাকি মাছ, ঘাড্ডু মাছ।
আসসালামু আলাইকুম, চলে আসছি আমাদের চলন বিলে। সবাই মাছ মারতেছে, এই দেখেন নিচে। তো নিচে আপনারা দেখায় কিভাবে মাছ ধরতে চলেন। ওরে বাবা রে, এই দেখেন মাছ মারতেছে। সাপ পোকা থাকলে সর্বনাশ। এ মাছ তো বাড়ায় গেল একটা না।
অনেক দিন ধরে চেষ্টা করতেছিলাম এরকম একটা মাছ মারা ভিডিও বানাবো, কিন্তু আমার হয়ে উঠতেছিল না। সবাই মাছ মেরে চলে গেছে। মানে এই শুধুমাত্র সমস্ত বিলের মধ্যে এই একটা জায়গাতেই শুধুমাত্র একটু পানি ছিল যেখানে এরা মাছ মারতেছিল। তো বুলবুল এখানে দাঁড়ায় আছে আর আমি ভিডিও করতেছি। আমি বুলবুলকে বারবার বলতেছিলাম, ভাই চল আমরা নিচে গিয়ে মাছ হাতায় হাতায় মাছ মারি, হাত দিয়ে মাছ মারি, কারণ কাদার মধ্যে অনেক মাছ ছিল।
কেদই তো পুরাই তো কেদো, আর পুঁটি মাছ বেশি এলে পুঁটি কত।
আমি মিস করে গেছি ছোটোবেলায়, খুব কবে যে মারছিলাম আমার মনে নেই। তো বুলবুলকে বারবার বলতেছিলাম, বলতেছে না ভাই, শার্ট প্যান্ট জ্যাকেট পরে এসে ভুল করে ফেলেছি, না হলে কাদার মধ্যে আমি নেমে পড়তাম।
ওরে ওরে রোদ রে, তাকানো যাচ্ছে না রোদে। ওরে বাপ রে বাপ,
আমাদের এই চলন বিলের মাছটা খুবই সুস্বাদু হয় এবং খুব টেস্টিফুল হয়, যেখানে অন্য অন্য বিলের মাছটা চেহারা কালো হয়, মাছের স্বাদ পাওয়া যায় না।
মাছ লাভ পাড়া দেখা সাপ পোকা নাই চলে গেছে।
থাকলে আছে।
সমস্যাই তো হচ্ছে মনে কর যে রাসেল ভাই পারলিয়ে।
নানা সাপ
রে মাছ লাভ পাচ্ছে রে, রে রে ধরবো নাকি যায়।
ধরে না। নামো। দেখছ কত বড় বড়।
আমি ওখানে নামার চেষ্টা করতেছিলাম, যেহেতু ওখানে অনেক মাছ জমে গেছে। দেখেন মাছ লাফালাফি পারতেছে, টাকি মাছ, ঘাড্ডু মাছ, তারপর হচ্ছে আপনার পুঁটি মাছ, এই দেখেন লাফ দিচ্ছে, কত সুন্দর মাছ। তো আমার এটা দেখে আমার এত ভালো লাগতেছে যে আমি ঘাবুত ঘুবুত করে নেমে কিছু মাছ ধরতাম হাতায়, মানে হাত দিয়ে। কাপড় চোপড় পরে এসে ভুল হয়ে গেছে, যদি একটা ট্রাউজার পরে আসতাম তাহলে নেমে পড়তাম আমি এতক্ষণ। আমি আর বুলবুল বসে পড়েছি মাছ দেখার উদ্দেশ্যে, মানে ওরা মাছ ধরবে, আমি আর বুলবুল দেখবো। যেহেতু নামতে পারতেছি না, সো দেখেই মনকে শান্ত করবো আর কি। তো ওরা জাল টানতেছে, এটাকে জাল টানা বলে। এই জাল টানলে মনে করো ছাটি জাল এটাকে বলে। এই ছাটি জাল দিয়ে টানলে সম্পূর্ণ মাছ উঠে আসে।
মাছ এগুলো মারবেন না?
এই ভাইরা বলতেছে আমাদের কাজই মাছ মারা, যেখানে পানি আছে, যেখানে পুকুর আছে, যেখানে ডোবা আছে, সেখানেই আমরা মাছ ধরি। তো আমরা তো মাছ মারতেই এসেছি। তো একটা জিনিস দেখলাম, এরা বড় বড় মাছগুলো ছেড়ে দিচ্ছে আর পুঁটি মাছগুলো শুধু রাখতেছে। হয়তোবা বড় মাছগুলো পরে ধরবে, ধরে আলাদাভাবে বিক্রি করবে, এই জন্য হয়তোবা, আমি জানি না সঠিক, বুলবুল তাই বললো আর কি। তো এদেরকে দেখলাম যে ছোট ছোট মাছগুলো রাখতেছে আর বড় বড় মাছগুলো বের করে দিচ্ছে। তেমন একটা আফসোস নেই, দেখলাম বড় বড় মাছ বের হয়ে যাচ্ছে। তো অসংখ্য পুঁটি এখানে, আর মাছের সিজনও শেষ প্রায়।
আরে মাছ, কত মাছ দেখেন, বিলের শেষ মাছ।
সারা মারছে, সারা মারছে।
বিলের কোনো পানি নাই, শুকনা মরুভূমি হয়ে গেছে বিল। এখন মনে করেন যে এই মাছটা হয়তো বা শেষ মাছ হতে চলেছে বিলের।
আমি ভেবেছিলাম জাল টেনে ওই পর্যন্ত নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওইখান থেকে ধরবে, কারণ ওইখানে অসংখ্য মাছ লাফালাফি পারতেছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন এর আগে। সো আমি ওইটাই আশা করেছিলাম। তো এখন দেখলাম এরা ছোটো মাছগুলো ধরে নিয়ে নৌকাতে তুলতেছে।